এটা হচ্ছে ভাঙড়ের উত্তর কাশীপুর এলাকা। এখানে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যানার লাগানো ছিল ঠিক এই জায়গাটায়, দেখতে পাচ্ছেন এই যে গাছ লাগানো হচ্ছে, সেখানে এখানকার এলাকার লোকজনের অভিযোগ যে পুলিশ রাত বারোটার সময় এসে একজনকে তুলে ডেকে নিয়ে ডেকে নিয়ে রাত একটা দেড়টার সময় এসে পুলিশ ডেকে নিয়ে কিন্তু সেই আই লাভ মুহাম্মদ লেখা যে ব্যানার ছিল সেই ব্যানার কিন্তু তুলে নিয়ে খুলতে বাধ্য করেছে বলে এখানকার লোকজন অভিযোগ করছেন। এবং আজকে এখানকার পাড়ার লোকজন, তার গ্রামের লোকজন তারা এক জায়গায় হয়েছে বলে তো কি হয়েছিল আমি একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব, কেন পুলিশ খুলে নিয়েছিল?
কালকে আমরা ব্যানারটা লাগিয়েছিলাম দুপুরবেলা, ঠিক আছে? রাত দেড়টার সময় আমার বাড়িতে পুলিশ আসে, গ্রিল নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়, ডেকে জিজ্ঞাসা করা হয় যে ব্যানারটা ইমিডিয়েটলি এখান থেকে খুলতে হবে। আমি বললাম কারণ কি হয়েছে স্যার? বলছে এখানে হিন্দুরা বসবাস করে, এখান থেকে ব্যানারটা থাকলে অসুবিধে, এটা তোকে বাড়ির ধারে গিয়ে লাগা। আমরা এটাও বলেছি যে আমরা ঘোষপুকুর ধারে লাগাবো। পুলিশ আমাদেরকে বলেছে যে আমাদের কাছ থেকে পারমিশন নিয়ে তারপর লাগাতে হবে।
মানে ব্যানার লাগাতে গেলে পারমিশন নিতে হবে?
হ্যাঁ, ব্যানার লাগাতে গেলে পারমিশন।
এখানে তো হিন্দু মুসলিম সব একসাথে বসবাস করে।
আরো এটাও বলেছে যে তোরা এখানকার স্থানীয় কিনা, তোরা এখানে কটা ঘর বাস করিস, তোদের টাইটেল কি, হ্যাঁ সমস্ত আর কি পুলিশরা আমাদেরকে এরকম প্রশ্ন করেছে।
কটা কটার সময় এসেছিল?
তখন রাত দেড়টা বাজে আমার বাড়িতে পুলিশ যায়, গিয়ে গ্রিন নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়। আমি বাইরে আসি, কেউ ছিল না। আমি ফোন করেছিলাম আমার পাড়ার ছেলেদের কাছে, কেউ ফোন রিসিভ করিনি, যার কারণে আমি একা মানে খুলতে বাধ্য হয়েছিলাম ব্যানারটা, ঠিক আছে?
কি নাম তোমার?
আমার নাম সাবির ধুকড়ে, আমি থাকি কাশীপুর, সবজির ব্যবসা করি।
প্রশাসন আমরা সেটাকে প্রশাসন বলেছে তোমরা এখানে জমায়েত না হয়ে এটা বলতে পারতে, থানায় চলো।
আচ্ছা এবার
ডেপুটেশন এখানে করা মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
আচ্ছা এবার আমি বলি।
আমি বলছি এইবার যদি থানায় গিয়ে বলতে চাও আমরা কথা বলবো, কথা বলে আমরা চিন্তা ভাবনা করবো, কিন্তু যদি চ্যালেঞ্জ হিসেবে নাও আমরা কিন্তু চ্যালেঞ্জ হিসেবে নিতে রাজি আছি,
আচ্ছা আছেন? আচ্ছা আচ্ছা এক মিনিট কথা বলতে দে, কথা বলতে দে তোরা।
রাজি আছি আমরা। আমি আমি হ্যাঁ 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 একেবারে
আমি বলছি স্যার কি বলে কথাটা শোন, এবার আমাকে বলতে দেন। বলবো? আপনি চ্যালেঞ্জ হিসেবে নেবেন বলছেন শেষে, যদি যদি আচ্ছা আচ্ছা দেখেন এবার আমার বক্তব্যটা শুনুন।
না, যদি আমি কি বলছি, যদি তোমরা নাও আমরা রিকোয়েস্ট করবো থানা থেকে আলোচনায় চলো, এইভাবে জমায়েত করে আমরা মানবো না।
আমি আবার একবার পুনরায় বলে দিচ্ছি, গতকাল দুপুরবেলা আমাদের ছেলেরা ব্যানারটা এখানে লাগায়, সেই কারণে কাদের ইন্ধনে আমরা জানি না, কারণ আমরা দেখছি উত্তরপ্রদেশের ঘটনা, আপনিও নিশ্চয়ই দেখছেন।
আমি আমি আমরা আমরা
আমি আমাকে বলতে দেন, আমাকে শেষ করতে দেন, তারপর আবার আপনি বলবেন। আমরা উত্তরপ্রদেশের ঘটনা দেখছি, সেখানে কম বেশি দেড় হাজারের ওপর ছেলেদের ওপর এফআইআর হয়েছে। আমরা গতকাল বেরেলিতে দেখেছি নিরীহ যুবকদের ওপর অত্যাচার বা এমনভাবে তাদের কি বলবো মার্ডার, অ্যাটেম্প টু মার্ডার করার চক্রান্ত করা হয়েছে, সেটা প্রশাসনের তরফ থেকে, উত্তরপ্রদেশের সাধারণ জনতা তো দূর। গতকাল দেখেছি পশ্চিম বাংলাতে এক জায়গায় ব্যানার খোলা হয়েছে, বড় ব্যানার লাগানো হয়েছিল, খোলা হয়েছে, সেখানে আলাদা কোনো ধর্মীয় কারোর ব্যানার ছিল না, তারপরও ব্যানার খোলা হয়েছে। তো আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের পশ্চিমবাংলাতে সম্প্রীতির বাংলা বলে আমরা চিনি। আমাদের এখানে হিন্দু মুসলিম সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করে, সেটা আমরা জানি। তো এখানে কোনো রকম কমিউনাল ধরনের বা কমিউনাল কোনো চিন্তাভাবনার মন মানসিকতার লোক এখানে বাস করবে সেটা আলাদা কথা, যারা করবে তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে, যেহেতু এখানে ধর্মীয় কোনো রকম সমস্যা নেই। তো আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যে এই ব্যানারটা লাগানোটা উচিত নয়, বা তোমরা এখানে লাগিও না, আমাদের ব্যানার লাগানোর কারণে এখানে একটা ধর্মীয় সমস্যা হতে পারে, এটা আপনার বক্তব্য।
অফকোর্স, অবশ্যই
তো আমার আমরা আপনার কাছে খোলাখুলি বলে দিই। দ্বিতীয় কথা, আপনি বলেছেন যে যদি তোমরা আমাদের প্রশাসনের তরফ থেকে বা আমাদের সাথে আমাদের কথা সহমত না হও,
সহমত বলিনি,
সহমত না, যদি চ্যালেঞ্জ
যদি আলোচনা দেখেন স্যার, আমি প্রথমে বলে দিই, যদি থানায় যাই তো আমাদের সবাই যাবে
আল না আলোচনার মাধ্যমে থানায় যেতে বলছি, এখানে জমায়েতটাকে আমরা মানব না। হ্যাঁ অফকোর্স, সবাই বলতে সবাইকে তো থানায় ঢুকানো যাবে না, থাকবে হ্যাঁ, যে আলোচনা
না, ঢোকানো আমরা দু পাঁচজন যাবো,
দু একজনের কথা বলবেন
কজন থাকবে, তিনজন চারজন থাকবে,
তিনজন চারজন। হুম,
অবশ্যই অবশ্যই।
কিন্তু আপাতত এই যে এ দেখাচ্ছে ঠিক আছে, এগুলোকে রাখা যাবে না।
আচ্ছা
এরপর যদি আলোচনা করে দেখা গেল, আমরা চাইবো সবসময় যে শান্তি শৃঙ্খলা বজায় রাখুক।
দেখেন,
এবার আইন শৃঙ্খলা যদি বজায় না থাকে আমরা মানতে পারবো না, আমাদের কাজ তো আইন শৃঙ্খলা।
আচ্ছা এবার আমি বলছি, আমি আমি এক মিনিট এক মিনিট বলি, আমি শেষ করলে ওরা শেষ করলে বলি।
আমি তো রিকোয়েস্ট করছি
আইন শৃঙ্খলার কথা যদি বলেন, বিভিন্ন ধর্মের ধর্মাবলম্বী ধর্ম ধর্ম পালন করে যারা, তাদের নিজস্ব ধর্মের ধর্মের পতাকা বা অন্যরকম ব্যানার ট্যানার দিয়ে থাকে। তো আমরা আমাদের ব্যানার লাগানোর কারণেই যে ঝামেলা হবে, এটা আপনারা কোন দিক থেকে মানে চিন্তা ভাবনা করছেন?
আপাতত যে পরিস্থিতি আছে, আমরা তো বলছি না যে একটা ধুগড়ে পাড়ায় লাগাক, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে, গতকাল ঠিক আছে,
এবার এখানে জয় শ্রীরামের পতাকা একটা প্রেজেন্টলি আছে, ওখানেও আছে, এবং এখানে রাম মন্দির হতে পারে বলে আমরা জানি, আমরা মেবি ইয়ে করছি না।
আচ্ছা
তাহলে আমরা যে জায়গাটাতে সমস্যা সৃষ্টি হতে পারে আমরা সেখানে যাব কেন?
আচ্ছা,
আমরা কি বা আমাদের ভালোবাসাটা কি ওই দেখানোর জন্য?
তাহলে আপনি তো এসে গতকাল এই ব্যানারটাও সাথে নিয়ে যেতে পারতেন ওদের।
না, এটা তো অনেক আগে লাগানো আছে,
আচ্ছা আচ্ছা দাঁড়ান, বলছি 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 শোনেন, আপনি তো ওদেরকে বলতে পারতেন, দাঁড়া এক মিনিট,
সেটা সেটা সেটাও আলোচনার মাধ্যমে, সেটাও আলোচনার মাধ্যমে হতে পারে। তোমাদের বক্তব্য তোমরা অবশ্যই বলবে,
স্যার স্যার আমি স্যার আমি
আমাদের
অফকোর্স বলার সঙ্গে
আপনি আপনি যে বললেন যে ব্যানারটা এখানে না লাগিয়ে অন্য কোথাও তো লাগাতে পারতেন বলেছেন, মানলাম এখানে না লাগিয়ে এখানে অন্য একটা আমার হিন্দু ভাইদের আছে, তাতে সমস্যা হচ্ছে।
আছে,
দিনের বেলা এসে প্রকাশ্যে একটা আলোচনার ভিত্তিক কাজ করা যেতে পারত, কিন্তু রাতের বেলা এসে একজনকে তুলে নিয়ে এসে এটা করাটা কি ঠিক হয়েছে?
এটা একবারে অফকোর্স। যেটাকে এটা এটা যেটা তোমাদের এটাকে
এটাও অন্যায়।
দাঁড়াও, প্রশাসনকে আপনাকে জিজ্ঞেস
তোমরা এটা তোমরা যেটা বলছো এটাই তো আলোচনা,
বলছো না তো? তো আপনার কাছেই বক্তব্য হচ্ছে রাত্রে আপনারা না এসে ওটা তো দিনেই আসতে পারতেন।
আমি স্যার একটা কথা বলি, এটা আমার
এইটাই তো আলোচনা, যে এইটাই তোমাদের বক্তব্য, মূল
আমাদের যদি আমাদের যদি
স্যার আমি একটা কথা বলছি,
বক্তব্য।
বলতো যে ভাই ওখানে একটা এক মিনিট,
এই যে রাত্রে এসে যে ব্যানারটা খোলা হয়েছে,
তাহলে আমাদের তো প্রশাসন ডাকতে পারতো,
ওইটা ওই যে যেটা যদি এটা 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 এইটা এইটাই আলোচনা।
ডাকতে পারছে, আসুন একটা সমস্যা আছে আলোচনা করে তো আমরা খুলি না করি, তাহলে আসে এইটি তো এই এত চটলা
আপনি তো বলতে পারতেন যে তোরা আলোচনায় আয়,
না, তাহলে তাহলে সেইটাই আলোচনার ভিত্তিতেই হবে।
কিচ্ছু হবে না তো। আপনারা তো জনগণ, তাহলে সেইটা আলোচনা তো আগে হতে পারে।
যে দেখা আমি বলতে পারছি না, আমি তো আমি তো এখানে মাথা নয়।
এখানে জমায়েতের মানেটাই তো এখানে দাঁড়িয়ে গেছে এটাই।
এবার কিছুই হতো, ঠিক আছে, জমায়েত হয়েছে, এখন জমায়েত যে কজন যাবে থানাতেও যেতে পারে, যে এটাকে প্লিজ ইয়ে করো না, কারণ আমরা চাইবো না ভাঙড়ের আজ পর্যন্ত কিন্তু সাম্প্রদায়িক কোনো সমস্যা নেই, পলিটিক্যাল সমস্যা থাকতে পারে, তাহলে সেইটাকে আমরা চাইছি না, হ্যাঁ সেইটাকে আমরা আমরা চাইবো না।
ঝামেলা হয়নি, থাকতে পারে।
আমরা সামনে ভোটও আসছে, এক একটা একটা পুজো বা ভালো রকম হিন্দু ভাইদের একবারে সব থেকে শ্রেষ্ঠ পূজা চলছে, আমরা এইখানটা চাইবো না।
আর একটা চাইবেন তো শেষে আপনি যে কথাটা বলেছেন ওই কথাটা আরেকবার আমি বলে দিই।
প্লিজ এটাকে আমি বলছি যে আলোচনার মাধ্যমে এ হোক।
আমরা চাই ব্যানারটা এখানে লাগানোর, আমাদের বক্তব্য এটাই। আর যদি খুলতেই হয় তো আপনি তাদের সাথেও আলোচনা করুন যারা এই ব্যানারগুলো লাগিয়েছে আগে। যদি বলেন যে হিন্দু পাড়াতে মুসলমানের ব্যানারও লাগানো লাগানো যাবে না বা মুসলমান পাড়াতে হিন্দুর ব্যানার লাগানো যাবে না, সেটাও স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিতে হবে। আমরা সেই হিসাবে ব্যবস্থা নেব বা আগামী দিন আমাদের পশ্চিমবাংলায় আমরা সেইভাবে চলবো। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যদি এখানে ব্যানার আমরা লাগাতে না পারি তো আগামী দিন আমাদের ভাঙড়ে, আপনারা নিশ্চয়ই সবাই জানেন কম বেশি, মুসলিম মেজরিটি এলাকা আমাদের ভাঙড়। তারপরও আজও পর্যন্ত এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বা কোনো সমস্যা হয়নি, হিন্দু বা মুসলিম ভাই ভাই কাঁধে কাঁধে মিলে চলেছে। তো তাহলে আপনি যদি বলেন যে এটা হিন্দু পাড়ার জন্য আমাদের ব্যানার লাগানো এখানে যাবে না, কোনো সাম্প্রদায়িক সমস্যা হতে পারে, তাহলে যেখানে মুসলিম বেশি আছে আমরা প্রত্যেকটা ভাঙড়ের অঞ্চল, জেলা, রোড, প্রত্যেক জায়গায় আমরা ব্যানার লাগাবো, আমাদের কোনো ব্যানারের শেষ থাকবে না। এবার আপনারা
সেটা
না না, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি একটা কথা বলি স্যার।
বলতে পারেন তারপর কি করা যাবে।
আপনি যে কথাটা বলেছেন এটা হিন্দু পাড়া ভিত্তিক কথাটা বলছেন, এখানে হিন্দু কবারই
না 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 আমি বলছি না, আপাতত
ওই সাইডে গিয়ে বলুন, তাহলে ক্যামেরা।
এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে।
আপাতত আপাতত যেহেতু একটা বড় ধর্মীয় অনুষ্ঠান চলছে, আমরা সেই ধর্মীয় অনুষ্ঠানে চাইছি না কোনো রকম সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক।
আমরাও চাইছি না।
তার জন্য যদি দেখা যায় যে আলোচনা সাপেক্ষে হয়ে যায়, কি ভুল না কি ভুল আমি বলছি না, এবং আমার মাথাও না, আছেন বড়বাবু আছেন, অ্যাডিশনাল বাবু আছেন, উনি দেখবেন তোমাদের যদি কথা বলার থাকে লিখিত দাও।
ভালো কথা।
এটা কত সুন্দর, এটাই যদি গতকাল রাতে না এসে যদি দিনে আসতো বা আমাদের
যেটা হয়ে গেছে, মেবি যেটা হয়ে গেছে সেটা তো ফেরত যাবে না,
আচ্ছা
দেখেন হয়ে গেছে
কিন্তু সেইটাকে
সেটা যাক, আমি
অবশ্যই, কিন্তু
আমরা বাড়াতে চাইছি।
আমি ওটা বলছি না স্যার, আমি বল আমি বলতে চাইছি এই যে ঝান্ডাগুলো লাগানো আছে
হয়ে তো গেছে, কিন্তু সেটা আদৌ কি সঠিক হয়েছে আমি সেটা জিজ্ঞেস করছি।
এইখানে তো আমি সেই উত্তর আমি
স্যার, এই যে জয় শ্রীরামের ঝান্ডাগুলো লাগানো আছে।
কেন দিতে পারবেন না আপনি? এক মিনিট দাঁড়ান দাদা, এক মিনিট দাঁড়ান। তো সেই উত্তরটা আপনি কেন দিতে পারবেন না যে গতকাল রাতে এসে আমাদের একটা ছেলেকে, অবশ্যই আলোচনার কথা আপনি এখন বলছেন, আমরা আপনাকে ডাক করেছি বা আপনার আপনার সাথে যোগাযোগ করেছি, তারপর আপনার আলোচনার কথা বলেছেন।
তার জন্য আলোচনা আলোচনা সাপেক্ষে অবশ্যই।
এখানে আমাদের ব্যানারটা যখন লাগানো হয়েছে, একটা এখানে এখানে লাগানো হয়েছে, এখানে তো আমার কথাটা এক মিনিট দাঁড়া, আমার কথাটা শেষ করতে দাও।
এই যে ফাঁকা জায়গা,
আমাদের যখন ব্যানারটা লাগানো হয়েছে নিশ্চয়ই একটা ছেলে ব্যানার লাগায়নি, আমাদের অনেকটা ছেলে একত্রিত হয়ে এখানে ব্যানারটা লাগিয়েছে। তো গত ধরেন দশ জন পনেরো জন, কি আপনি একের বেশি ধরেন না, তো সেই ছেলেগুলো মিলে একত্রিত হয়ে ব্যানারটা লাগিয়েছে।
কতগুলো ছেলে? হুম, এটা কারা লাগে, কোথাকার লোকাল, স্থানীয়?
আমার এখানে হ্যাঁ স্থানীয় বাসিন্দা, তাদেরকে এটা প্রশ্ন করা হয়েছে।
স্থানীয় স্থানীয় বাসিন্দা।
এক মিনিট আমি বলছি স্যার, আমার
আরে তো তুমি বলবে তো, তুমি আমার কথা তো শোনো, আমি তো বুঝতে হবে আমাকে।
স্থানীয় বাসিন্দা, স্থানীয় বাসিন্দা এখানকার,
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা কোন জায়গাগুলো? তুমি বললে দশ পনেরো,
এই পাশের পাড়া, পাশের।
হ্যাঁ ওই পাড়া।
কোন পাড়া? ওই পাড়া।
হুম,
তোমরা ভাঙড় সম্পর্কে আমাদের কিন্তু একটা দারুণ ইয়ে আছে, মানে ভাঙড় হয়তো পলিটিক্যাল কিংবা এই দিক দিয়ে অস্থির হলো, ভাঙড় কিন্তু একটা মানে ধর্মীয়ভাবে খুব সেকুলার।
আচ্ছা, হুম,
মানে এখানে
ঠিক আছে, রাখো, যাচ্ছি।
ধর্মীয়
ঈদ, আমি বলছি ঈদ, দুর্গাপুজো এরকম না, কোনো রকম এরকম কোনো জায়গা নেই যে এখানে কোনো রকম সংবেদনশীল হারিয়েছে কখনো ভাঙড়। এটা ভাঙড়ের আপামর জনবাসী, মানে হিন্দু বলো মুসলিম বলো যাই বলো, যে কটা বসবাস করছে, তো এইরকম একটা তো পশ্চিমবঙ্গের একটা সব থেকে বড় উৎসব চলছে এখন, দুর্গাপুজো উৎসব।
একদম একদম হুম চলছে, ওদের
একটা উত্তরপ্রদেশে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, তার জন্য আই লাভ মোহাম্মদ র্যালি ঘটছে, ঘটেছে, তার জন্য সব জায়গায় পিসফুল পজিশন নিচ্ছে।
ঘটছে।
কলকাতা পুলিশ সেখানে নিজেরা জেনে জেনে পঞ্চাশ জন যাক কি ষাট জন যাক কি সত্তর জন যাক, একদিনে তিনটে মিছিল বেরোচ্ছে। আমি পার্সোনালি কাঠালিয়া বলো, চণ্ডীহাট বলো, ইনস্ট্যান্সগুলো শোনো খালি, খুন্নের পোল থেকে আফটার নামাজের পরে এই দিকে বলো, তাহলে আমরা ওখানে নিজেরা যেতে যেতে বলছি কত লোক হবে, ভাই পিসফুল করো, there is no problem.
হুম
তাহলে একটা জায়গা থেকে বিভিন্ন এলাকা থেকে ডেপুটেশন হচ্ছে, সব হচ্ছে, আমরা করছি, কিন্তু একটা রিলিজিয়াস অনুষ্ঠান চলছে। দেখো আমাদেরও ঈদ, কুরবানি আসবে, রমজান আসবে, তাই তো? মুসলিম ছেলে তো, তুমিও তো মুসলিম ছেলে, উনিও মুসলিম অফিসার, আমিও মুসলিম ছেলে, তাই তো? তাহলে ঈদ, কুরবানি, রমজানের সময় কোনো জায়গায় যদি আমার এবার মসজিদে ধরো আজান হচ্ছে কিংবা কিছু হচ্ছে, হঠাৎ করে যদি ওখানে কোনো বাজনা বাজে, আমারও খারাপ লাগে, তাই তো? তাহলে এই আই লাভ মোহাম্মদকে কোনো বিরোধিতা নেই। আমি বলছি নিজে থেকে যেতে যেতে যদি তিরিশ জন ইয়ং ছেলেও করছে, আমি বলছি ভাই আমরা থাকছি তোমার সঙ্গে, কোনো অসুবিধা নেই। তাহলে এই পূজার টাইমটাতে তোমার যদি আলোচনা সাপেক্ষে যা কিছু পসিবল, তোমার যা কিছু করার আছে, প্রশাসন আছে, বড়বাবু আছে, সব আছে, আমরা আছি, তুমি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। কোনো রকম যদি কোনো অসুবিধা আছে আমরা let's discuss on the table, তারপরে আমরা এখানে দেখবো। যদি খুব খুব কেওটিক সিচুয়েশন হয়ে যায়, এখানে কি বলতো, এগুলো সেন্সিটিভ তো, আমাদের একটা স্টেপ এটা কিন্তু অন্য মাত্রায় নিয়ে যাবে, মাত্রায়। তাহলে আমাদেরকে বিবেক, আমরা ভাঙড়ে যখন এই সুনামটা আছে, আমরা চাইবো এই সুনামটাকে বজায়
আমরা চাইবো না।
স্যার, আমি এই পাড়ার ছেলে, আমি একটা কথা বলি আপনাকে।
রাখতে। হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
এখানে এই যে আপনি কথাটা বললেন ধর্মীয় উৎসবের ব্যাপারে, মানে আমাদের একটা আমাদের উৎসব বছরে হয়, ওদেরও একটা বড় উৎসব এখন চলছে।
আমি আমি তোমাকে একটা কথা বলি। হ্যাঁ, আমি একটু দু মিনিট আমি কথা বলবো। হ্যাঁ।
স্যার ঠিক আছে, ঠিক আছে স্যার।